আজকে বাড়িতে কি প্রোগ্রাম চলছে আর কি রকম এ চলছে, ঠিক আছে।
কান্দুটু কেন? চোখ টোখ মুছি ফেলাউটু।
আর একটা মেয়ে বাড়িতে খুব মিস করছে, দেখবে আপনারা যদি দেখতে চান, ঠিক আছে। দেখো ভিডিও কলে দেখাচ্ছি আমি তোমাদেরকে, এ দেখো মেয়েটা, এই মেয়েটা, ঠিক আছে, আর ভিডিও কলে খুব মিস করছে। তো বাড়িতে খাওয়া দাওয়া চলছে, এমনিতেও সবাই ফুল ফ্যামিলি বসে আছি,
A few moments later.
দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কি হচ্ছে।
ও চ্যালেঞ্জের নামটা কই দে,
হুম, আর বাড়িতে full family, my dad my dad, ठीक है, भाभी भैया बुआ है यहाँ, देख रहे हो, एरा मेरी मम्मी।
চ্যালেঞ্জের নাম কি রে? হ্যাঁ, Tanushree. বুয়া বুয়া। হাই।
तो अभी खाना वाना चल रहा है, ठीक है, तैयार हो रहा है, थोड़ी देर बाद हम खाएंगे, दिखाएंगे बाद में। अभी तो देखो क्या का क्या प्रोग्राम लगा रखा है आज का रात का, ये है प्रोग्राम।
শালা
जो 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 खाने के लिए अच्छा लगता है इसको, तो एक बार मेरे चैनल को बस सब्सक्राइब कर दीजिए बस एक बार,
কাঁদে রে চপ না। মা বুড়ি আমার মা মনটা আমার বুড়িয়ে তোনে ঘন ঘন
ওই তোর মা যদি ব্যাগ
और
ফোন করবি নি
খাইলা
शेयर करना भूलना मत, ठीक है।
তো বাচ্চা বেশি মন খারাপ হয়।
এত ফোন করো কেন?
তোমার মাটা
तो बस ये ये रहा मेरी मम्मी, इनका भी यूट्यूब चैनल है, मगर ब्लॉग बनाना थोड़ा आता नहीं है अभी, थोड़ा थोड़ा पहले बस देखो
কথা নেই কইলে অত মনে হয়নি, কথা কইলে চোখের সামনে দেখতে ইচ্ছা হয় না। আর কালুকে যদি ফোন করে নি তো খুব গুরুত্বপূর্ণ হলে সারাদিন একবার ফোন করি, খুব বেশি এটা হলে তখন দু তিনবার করে।
my ফ্যামিলি, ठीक है।
কি খাওয়া হয়েছে রে?
तो आगे देखो
আমাকে তাও তো অনেকদিন আছি।
কি আর বলবো, ঠিক আছে, বাড়িতে কাউকে ফোন করাও যাবে না, ঠিক আছে, ফোন করলে সবাই কান্নাকাটি খাওয়া দাওয়া নিয়ে, ঠিক আছে।
কাঁদে না কাঁদে না, তোর বাপ মা দু লোক মিলে কাঁদে রে।
দেখো এরকম এরকম হচ্ছে সিন, কান্নাকাটি করছে এখন ভিডিও কল করে, ঠিক আছে।
চুমা টুমা খেয়ে নিচ্ছে।
মেয়েটা আছে এখন বাড়িতে, তাই জন্য বাইরে আছি, দিল্লিতে আছি, তাই জন্য একটা ব্লগ দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে হতে পারে, ঠিক আছে। দেখো হুম, এই এই হচ্ছে সিস্টেম, মেয়েটাও কান্নাকাটি করছে এখন, ঠিক আছে। এখন আসতেছে, পরে কাঁদছিল, ঠিক আছে। বুঝতেই পারছো তোমরা কিভাবে প্রথম ব্লগ আমার, ঠিক আছে। এবারে যদি ভালো লাগে বা কোনো কিছু একটু ফলো সাবস্ক্রাইব করে দিও, মেয়েটার একটু চ্যানেলটা একটু দেখে নিও, নামটা বলে দাও চ্যানেলের নামটা।
হ্যাঁ
হ্যাঁ তনুশ্রী, হ্যাঁ না তেরা তনুশ্রী তো, হ্যাঁ তনুশ্রী ইনস্টাগ্রাম, ঠিক আছে, এই দেখে নিও
এ না খোকনের বেটা না পুরো বলরাম এরম দেখতে ছিল, গম পরে
চিন্তা করিস না, জানুয়ারি মাস
একদম,
গম
থেকে জয়েন দিচ্ছি।
ঠিক আছে। সবাই কান্নাকাটি করছিল, মেয়েটা এক্ষুনি হাসলো, আবার সবাই হাসাহাসি,
আর একটু চেহারাটা পুরা বলরামের মতো।
ফোন কাট তোনে যত এ করবি এ কেউ কাঁদবি নি, ফোন কাট, এটি ব্যাগ কান্দিয়া ব্যাগ ভসড়ি যাবে।
ঠিক আছে, খাওয়া দাওয়া, ঠিক আছে। তো একটু দেখতেই পাচ্ছ বাড়িতে কান্নাকাটিও করা হয়ে গেছে।
তোনে কান্দতে লাগবি তারও আরো বেশি মন খারাপ হবে।
তো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে একটু অনেক
সপ্তাহে একদিন করে ফোন করবি। কি কইবা কথা?
দেখো, বলো কিছু।
হ্যালো গাইস, আমার একটা ফেসবুক পেজ আছে বাসন্তী ব্লগ, প্লিজ।
अच्छा।
লাইক করো, ফলো করো, ফলো করো, চ্যানেলটা একটু ফলো করে নেবে।
আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, ফলো করো। নতুন পেজ, নতুন পেজ।
সব ব্লগার ভাই, আজকালকার দিনে সবাই ব্লগার, ঠিক আছে?
আর ইউটিউবেতেও গোটে চ্যালেঞ্জ আছে, ইউটিউবে চ্যালেঞ্জ ক ইউটিউবে চ্যালেঞ্জটা ও খুলছে, আমি অত বড় নাম মনে রাখতে পারিনি।
চ্যালেঞ্জ
আমি তো নামই জানি না, ঠিক আছে?
বাসন্তী ফলোয়ার বলে একটা চ্যালেঞ্জ আছে, প্লিজ বন্ধুরা পাশে থেকো।
আমার নিজের ইউটিউবের নাম জানি না আমি, ঠিক আছে? তো এখন দেখতেই পাচ্ছ বাড়িতে এরকম প্রোগ্রাম, কান্নাকাটি হয়ে গেছে। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া হবে, ফুল মস্তি এনজয়।
আপনারা খালি দেখে যান আর জিভ দিয়ে জল ফেলে যান।
আমি শিখে আমি আমাকে শিখিয়ে দিয়েছে কাউকে।
কে শিখিয়ে দিছে
মোটুরাম,
হ্যাঁ, পয়সা মারা।
ঠিক আছে, শুধু খাওয়া শুধু খাওয়া আর খাওয়া।
পুরো দুহাড়ি করে ফেলছে।
তোমাকে? ফোন পে করে দিছু তো বাপে?
বাড়িতে থাকলে এরকম হবে, ঠিক আছে? ফুল মস্তি হবে, ফুল এনজয় হবে, ঠিক আছে?
আমারটাই করে দিবি তো ফোন পেটা।
তোমারটা এটিএম কার্ড আছে?
সবাই একসাথে ফুল ফ্যামিলিতে
তাহলে
তো বাপের কি এটিএম কার্ড
আছি,
ওটা তো
আছে?
ঠিক আছে?
আমার এটিএম কার্ডে খুলছি।
এরপরে নেক্সট ভিডিও, আজকের দিন করে প্রথম ব্লগ, ভালো লাগলে কমেন্ট
ও তাহলে তুই পয়সা তুলে নিবি না?
আমি কি করবো?
করবেন, শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না ছেলেটাকে।
বাপ এটিএম অনলাইন পেমেন্ট করতে পারবে না, বাবার অ্যাকাউন্টে ঢুকবে ঢুকবে অনলাইন পেমেন্ট হলো ক্যাশ নেই, টুক করে পেটে বিড়ি খেলো।
হ্যাঁ, নতুন চ্যানেল আবার বুঝতেই পারছো। বাই।